বকেয়া ডিএ ও স্বচ্ছ নিয়োগের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন আজ শুক্রবার তিনশো তিরিশ দিনে পড়েছে। আন্দোলনের সূত্রপাত হয়েছিল শহীদ মিনার থেকে। সংগ্রামী যৌথ মঞ্চের এবার এই আন্দোলন গড়ালো নবান্ন অবধি। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা আজ সকাল ছটার সময় নবান্নের কাছে চলে আসেন। তারা নিজেরা প্রথমে বাসস্ট্যান্ডের সামনে ব্রিজের নিচে নির্দিষ্ট জায়গা করেছিলেন। আদালতের কাছে তারা জানিয়েছিলেন ব্রিজের নিচেই তারা অবস্থান বিক্ষোভ করবেন। কিন্তু আজ সকালে যখন তারা সেখানে আসেন, পুলিশি বাধার মুখে পড়তে হয়। পুলিশের বক্তব্য, ওই রাস্তায় ধর্নায় বসলে সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হবে। এই নিয়ে বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। নবান্নের সামনে ডিএ আন্দোলনকারীদের বাধা দেন পুলিশ। ব্যারিকেড দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পুলিশকে তারা কলকাতা হাইকোর্টের রায়ের কপি দেখিয়ে ধর্নায় বসার দাবি জানান।
কত পার্সেন্ট ডিএ পান আপনি? আপনার বাড়ির ছেলে মেয়েটার ভবিষ্যৎটা কি আপনার?
সরকারি রাস্তায় বসে আছেন আপনি, রোডে বসে আছেন।
কোনটা? গোটা আচ্ছা, গোটা রাজ্যের কোন জায়গাটা সরকারি নয়?
বাস যাবে, স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে, সকালবেলা স্কুলের বাস যাবে, স্কুলের বাস যাবে এটা দিয়ে, এই জায়গাটা স্কুলের বাস যাবে,
গোটা গোটা রাজ্যের কোন জায়গাটা সরকারি নয় বলুন তো? আপনি যে বাড়িটাতে থাকেন সেটা সরকারি নয়? আপনি যে বাড়িটাতে থাকেন সেটা সরকারি নয়? আপনি যে বাড়িটাতে থাকেন সেটাও তো সরকারি, গোটা রাজ্যটাই তো সরকারি, সেটা সরকারি জায়গা আবার কি? আমার এই অর্ডারটাকে কমপ্লাই করুন, আমরা জায়গাতে গিয়ে বসবো। যে জায়গাটা আমাদের দেওয়া হয়েছে সেই জায়গাটা দেওয়া হয়নি বলে আমরা এখানে বসে আছি। ওই জায়গাটাকে খুলে দিলে পরে, ওরা ব্যারিকেড দিয়েছে, খুলে দিলে পরে আমরা ওখানে গিয়ে বসবো।
পুলিশ কমিশনার জানে না নাকি? পুলিশ কমিশনার জানে না?
আপনারা কারা তাহলে? আদৌ পুলিশের লোক নাকি নাকি তৃণমূলের দলদাস আপনারা?
রাজ্য সরকার ঠিক ঠিক ঠিক। আরে পুলিশ কমিশনার জানে না।
বলছি যে কোথাও ইয়ে হবে না।
রাস্তা ছেড়ে দেন,
আপ
আপনারা তো রাস্তা আটকেছেন।
পুলিশ কমিশনে জানেন না বলছেন নাকি আপনারা আটকিয়েছেন?
রাস্তা ছেড়ে দেন, আরে রাস্তা রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন।
মানে আপনারা কাকে মেনে চলেন? কমিশনারকেও মানেন না? রাস্তার অর্ধেকটা ছাড়া আছে, বাস যাওয়ার জন্য যথেষ্ট জায়গা আছে। আমাদের সাথে কোনো কথা হয়নি। এখানে উনি এসেছিলেন, যেই আমরা আইনের কথা বলেছি, ওনাদের যে হায়ার র্যাঙ্ক অফিসার ছিলেন তিনি চলে গেছেন। এই যারা ছয় পার্সেন্ট পাওয়া লোক, যাদের সন্তানের ভবিষ্যৎ ঠিক নেই, তারা এসছেন মানুষের অধিকার রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলনকে বাধা দিতে। মানে এইভাবে রাজ্যটা চলছে আর কি। আদালতের রায় মানছে না, সরকারি কর্মচারীদের দায়িত্ব।
আমাদের লড়াই আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ, আমাদের সংগ্রাম, আমাদের লড়াই।